যেখানে ইমন রয়েছে, দক্ষ অভিজ্ঞ একজন ডিফেন্ডার, তাকে ভেদ করে কিন্তু এখন পর্যন্ত ঢুকতে পারেনি। আবারও আক্রমণে কিন্তু তাতশ্রী, আবারও সেই হীরা দোষ রয়েছে হাবিব, চকলেট বয় যাকে আমরা চিনি সেই হাবিব রয়েছে, মিজান। অর্থাৎ
একবারে ভালো, পুরা ভালো।
নেমে যান, স্টেজটা ভেঙে দেবো, দয়া করে নেমে যান। হাজার হাজার দর্শকরা কিন্তু অনেক অনেক দিন আগে থেকেই অপেক্ষায় ছিলেন কবে লাউহাটি। এই মুহূর্তে একটা ফ্রি কিক, হেলিকপ্টার মামুন আলতো করে বাড়িয়েছেন সরাসরি গোলকিপার রাজ। আজকের এই জমজমাট ফুটবল ফাইনাল খেলায় যাদের বিশ্বস্ত হাত এখানে রয়েছে, যাদের আর্থিক সহায়তা এবং যাদের সৌজন্যে আজকের এই দুটি ট্রফি আমরা ফাইনাল খেলায় দিতে সক্ষম হয়েছি, তার মধ্যে রয়েছে চ্যাম্পিয়ন ট্রফি যিনি দিয়েছেন ব্যারিস্টার আমির মিল্টন, লন্ডন প্রবাসী, এবং রানার আপ ট্রফি যিনি দিয়েছেন আলহাজ মোহাম্মদ আমিন খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
Lauhati friends union sporting club কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল ফাইনাল টুর্নামেন্টে আপনারা যারা ইতিমধ্যেই এইমাত্র আমাদের সাথে জয়েন করলেন, এটা সম্প্রচারিত হচ্ছে। যে সমস্ত মিডিয়ার ভাইয়েরা আছে তাদের সবাইকে জানাই আমাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কামরা মাঝ মাঠে খেলা চলছে, তাতশ্রী বেলাল, বেলাল থেকে আলহাস আক্রমণে যাওয়ার চেষ্টা, 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় কামারা, কামারা বল রাখতে পারেনি। হেলিকপ্টার মামুন, মামুন থেকে হীরা, হীরা কিন্তু আমাদের টাঙ্গাইলের তারকা যুবরাজের হীরা, হেলিকপ্টার মামুন, উদ্দেশ্য সালামত হিল্লা, আক্রমণে যাওয়ার চেষ্টা, তারটিয়া সোলাইমান চিল্লা।
এই মুহূর্তে কিন্তু একটা চমৎকার আক্রমণ তৈরির চেষ্টা করেছে, একেবারে ঝাঁকড়া চুল নিয়ে। এই মুহূর্তে একটা কোনো সম্ভাবনা, কিক হলেই গোল হবে। 17 নম্বর জার্সি বেনজেমা, তিনি কিন্তু কিক নিতে পারেননি, ইমন ক্লিয়ার করে দিয়েছেন। আবারও সেই অনেক ঘোষ ক্লিয়ার করেছেন এই মুহূর্তে। সুপ্রিয় সুধী মণ্ডলী, এই মুহূর্তে আমি মাইক্রোফোন দিচ্ছি ফ্রেন্ডস ইউনিয়ন স্পোর্টিং ক্লাবের সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক, লাউহাটির গর্বিত কৃতি সন্তান, খান পরিবারের সেই শিমাল খানকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
মোহর খান কাকা, তো সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এলাকাবাসীর প্রচেষ্টায় এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাই, প্রবাসী যারা আছেন, চাকরিজীবী আছেন, তারা আমাদের আর্থিকভাবে সহায়তা করেছেন। তাদেরকে লাউহাটি ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
অনেক ঘোষ, অনেক ঘোষ।
কাকা একটু চিন্তিত ছিল, তার টিম
ধন্যবাদ।
মাঝমাঠে খেলা চলছে। বেলাল, ফরেনার বেলাল, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় বেনজামা, বেনজামা, আবার বেলাল, বেলাল থেকে বেনজামা, আক্রমণে যাওয়ার চেষ্টা তাতশ্রী, ওখানে নুরুজ্জামানের কাছে বাধাগ্রস্ত। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, বিদেশি খেলোয়াড় তাতশ্রী, আক্রমণে যাওয়ার চেষ্টা কামারা, কামারা। একটু আগে কিন্তু বিপ্লব হোসেন খান কিন্তু আমাকে বলতেছিল যে একটা দুর্দান্ত একটা শট হয়েছিল কিছুক্ষণ আগেই।
কাকা ছোট ভাইরা, প্লিজ ভাই, বাইরে থাকেন, বাইরে থাকেন।
হ্যালো।
কিশোর, নাচানাচি করতে দাও, নাচুক নাচুক করতে দাও। ভলেন্টিয়ার সরো যাও, ভলেন্টিয়ার সরো।